গুড আফটারনুন সবাইকে। এখন প্রায় দুপুর দেড়টা বাজে। আমি এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর বহুদিন পরে আসলাম ক্যামেরার সামনে। আর দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আজকে বাড়িতে হচ্ছে বারের পুজো, আর মা কালীর পুজো, নারায়ণ পুজো। আমাদের বাড়িতে প্রতি বছর দাদুর সময় থেকে, মানে আমাদের জ্ঞানত অবস্থা দেখে আসছি বাড়িতে এত বছর ধরে ভাদ্র মাসের শেষ শনিবার কিংবা তৃতীয় শনিবার বাড়িতে বারের পুজো হয়, নারায়ণ পুজো হয় আর গ্রহরাজ পুজো হয়। তো আজকেও তাই মানে গোছানো হচ্ছে। আজ শেষ শনিবার ভাদ্র মাসের, তাই বাড়িতে আজকে ঠাকুর এসছে, পুজো হবে। তা যোগাযান্তি করা হচ্ছে, সবাই মিলে করছে। আমি এদিকে স্নান টান করে নিয়েছি। আর যেহেতু আমি উপোস করেছি, আর সবাই মিলে একটু বকাঝকা করছে, বড় মা ছোটো মা সবাই, মা যে হ্যাঁ এই শরীর উপোস করার কি দরকার ছিল, কিন্তু আবার ছোটো মা বলছে যে হ্যাঁ আগের দিনও কৌশিকী অমাবস্যা উপোস করেছে, তারপরে গণেশ চতুর্থীতে উপোস করেছে, আবার আজকে উপোস করছে, ও কিছুতেই শুনবে না। কি বলতো, এইসব উপোস টুপোস না আমি না ছোটোবেলা থেকে করতে খুব পছন্দ করতাম। আর ছোটোবেলা থেকে আমি পুজো আচ্চা খুব ভালোবাসি, আর খুব উদ্যোগ নিয়ে উপোস টুপোস করে পুজো টুজো যোগাযান্তি করি। তো এবছরটা করবো না ঠিক কেমন লাগছে, শরীর খারাপের জন্য করতে পারছিলাম না, কিন্তু মনের জোর নিয়ে উপোস করেছি। এখন সারাদিনে কি করবো না করবো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো যাই চট করে মন্দিরে যাই, দেখি কতদূর সব গোছানো হয়ে গেল। কেন বাড়িতে নারায়ণ পুজোয় বসে পড়েছে, এখন বাড়ির পুজো যোগাযান্তি চলছে, দুপুর তিনটেই মনে হয় বসবে। তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমাদের সারাদিনের কী কী করছি না করছি।
মন্দিরে চলে এসেছি, মা বাবা দেখো বসে রয়েছে। আর ওই দাদা যে পালপাড়া থেকে এসছে সে পুজো করতে, পালপাড়া না মদনপুর থেকে যে দাদা এসেছে সে দাদা পুজো করতে বসে গেছে। আর বাবা ওখানে ভাবছে যে ফটো তুলছি, বাবা পোজ নিয়ে বসে আছে, তাই আমি পেছনে লাগলাম বাবার একটু যে হ্যাঁ আমি কিন্তু ফটো তুলছি না, আমি ভিডিও করছি। তাই বাবা এসে এসে কী সব বলছিলো। আর মা ওখানে ঠাকুরের নৈবেদ্য বানাতে বসে গেছে, আর আমি ওখানে সিন্নি প্রসাদের জন্য সব কিছু রেডি করছিলাম। তো স্নান টান তো সব করেই নিয়েছি তোমরা দেখলে। আর এখানে মার সাথে সাথে একটু হেল্প করছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু দুপুর তিনটের মধ্যে পুজোয় বসবে বলেছে, তাই জন্যে। আর আমি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা আমি দুদিনের ভিডিও একসাথে পোস্ট করছি, আর এই জন্যেই।
দাদান আছে, দিদুন আছে, সবাই আছে, মা কালী আছে, সব ঠাকুর আছে। হুম।
সবাই যেন আমার শরীরটা খারাপ, তাই জন্যে দুদিনের ভিডিওটা পোস্ট করতে হয়েছে। আর বাবু দেখো পক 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 করতেই থাকে সারাক্ষণ, আর এত সারাক্ষণ মুখের মধ্যে খই ফোটে, কিছু বলার করার কিছু জায়গা থাকে না। আর দুদিনের ভিডিও বলতে আমি বারের পুজো ভাদ্র মাসের শেষ শনিবার আমাদের বাড়ি যেটা পুজোটা হয় সেই পুজোর ভিডিওটাও, আর আমার শ্বশুর বাড়িতে আমরা যে গণেশ পুজোটা করি সেই গণেশ পুজো, দুটো ভিডিও একসাথে আমরা আমি আজকে পোস্ট করব ভিডিওটা এডিট করে। আসলে দেখছিলাম যে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম গ্যালারির মধ্যে দুটো ভিডিওই আমার স্টোর করা রয়েছে, কিন্তু পোস্ট করা হয়নি, তাই জন্যে।
আচ্ছা তুমি সরো, বোতল বোতলটা নিয়ে সরো, বোতলটা নিয়ে সরো, বোতলটা নিয়ে সরো।
ও এসেছে, ও এসেছে, ও ও এসেছে, ও এসেছে, ও এসেছে, ও
পাঁচালি, হ্যাঁ,
তাহলে ফুল নিতে হবে সাদা ফুল।
এসেছে, ও এসেছে।
অঞ্জলি, অঞ্জলিটা
অঞ্জলি তো পরে নেবো, আর পাঁচালিটা করে
পরে
আর কে কে এসেছে?
নাও।
হাতির কুকু কুক দে।
আর কে কে হাত তুলে খুক দে। এসো তো, হাত তুলে খুক দাও, শুনতে পাচ্ছ না?
নেওয়া হয়েছে না? আপনি পাঁচালিটা একটু পাঠ করি, তারপরে অঞ্জলিটা করবে।
কি ওইটা?
নেবা ফুল? আচ্ছা।
ও
হ্যাঁ দেখেছি।
করিছে রাজা কেন হও ভ্রান্ত, অচিরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত। পুত্রদ্বয়ের আদর্শ রাজা রানী রাজা অতি দুঃখ মনে বাড়ি বহুদিন কান্দিয়া সবে হাহাকার। হায় রে বিধি কি করে বিধি, এমনই বিপরীত বিধান। মিত্রবংশ গণ দেখি আহারে কত গুণবতী, তাহার চিন্তা করি হবে পুত্র গুণ।
আর পুজো বলতে গেলে আমার সবথেকে ভালো লাগে আমার বাবার পুজোটাই, যেটা আমার বাবা মন দিয়ে করে আর মন্ত্র উচ্চারণ খুব সুন্দর স্পষ্টভাবে করে। আর আগে দাদা যখন পুজো করতো দাদার পুজোটাও খুব ভালো লাগতো। আর আমার শ্বশুরবাড়িতে আমার দাদাই পুজো করতো, দাদা যখন পুজো করতো। তো এখন তো দাদা পুজো করা ছেড়ে দিয়েছে, তাই জন্য আর দাদা যায় না, কিন্তু বাবা যায়। আর আমার বাবার পুজো আর দাদার পুজোটাই বেশি ভালো লাগে, ওরা যেহেতু স্পষ্ট মন্ত্র উচ্চারণ করে। দাদাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছিল যে পুজো কর পুজো কর, ও পুজোর থেকে একটু দূরেই থাকতে পছন্দ করে, আগাগোড়াই একটু পুজোটাকে থেকে একটু অ্যাভয়েড করে ও। তো যাই হোক, আমি যেহেতু ঠাকুর ওখানে যেতে পারবো না, সেটাও তোমাদের বলবো কেন বাধা পড়ে গেছে আমাদের, আমার একটা, তাই জন্য ঠাকুর কাছে যেতে পারছিলাম না, তাই একে ওকে তাকে দিয়ে ভিডিওটা করাচ্ছিলাম। তা ওরা ভিডিওটা করে দিচ্ছিলো, তা আমি দূর থেকে বসে বসে দেখছিলাম। আর প্রতি বছরই আমাদের বাড়িতে এই ভাদ্র মাসের বারোই পুজোটা হয়। আর যে গণেশ পুজোর ভিডিওটা দেবো সেটাও আমাদের প্রতি বছরই আমাদের বাড়িতে গণেশ পুজো হয়। বিগত চার বছর ধরে বাবা গিয়ে পুজো করছে, আর তাছাড়া তার আগে আমার বরই মন্ত্র মোবাইলে চালিয়ে নিয়ে এইভাবে পুজো করতো। তাই গণেশ পুজোটা আমাদের বাড়িতেও বহুদিন ধরেই হয়। আর আর বাবার পুজোটা দেখবা যখন তোমাদের ভিডিওটা আসবে, বাবার মন্ত্র উচ্চারণটা কতটাই সুন্দর, এত ভালো লাগে শুনতে, মন প্রাণ এমনিই ভরে যায়। আর আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে কখনো ঠাকুর বিসর্জন দিতে যাবে, পুজো হতে দিচ্ছে না, মাথা খারাপ করে দিচ্ছে, তো কখন ঠাকুর বিসর্জন যাবে এই ভেবে।
ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরোধস্বচ্ছ সন্নিধে অত্রাধিষ্ঠানং কুরু মনো পূজা গৃহাণম।
কাঁচিটা দাও তো, কেটে দাও কুচুত করে, পুরো নামিয়ে দাও কুচুত করে।
তো এখন বাজে ছটা চল্লিশ, আমি আবার এখন ক্যামেরার সামনে আসলাম। এতক্ষণ ক্যামেরার সামনে আসতে পারিনি, মন্দিরে ছিলাম বসে। আর তোমাদের তো বলেছিলামই ফার্স্টেই যে আজ আমি উপোস, কিন্তু উপোসটা আজকে ফালতু ফালতুই হয়ে গেল, কপালে না থাকলে যা হয়। হ্যাঁ, হট করেই ঠাকুরের যোগাযান্তি করে ঘরে আসলাম, শরীরটা একটু খারাপ লাগছিল, শুয়েছিলাম। যোগাযান্তি করে আসার পরে ঘরে শুয়ে থাকার পরে হট করে দেখি পিরিয়ড হয়ে গেছে, ব্যাস হয়ে গেল আজকের অঞ্জলি দেওয়ার সমাপ্ত, অঞ্জলি দিতে পারলাম না। আর বিগত দু মাস পর আমার পিরিয়ডটা হলো, কারণ আমার প্রথম যে দু মাস আগে যে পিরিয়ডটা হয়েছিল তখন আমার এক মাসে দুবার হয়ে গেছিলো, তাই জন্য দু মাস হয়নি পিরিয়ড, তারপর আবার আজ আজকে হলো। তো যাই হোক, যখন হয়ে গেল একদিক দিয়ে ভালো, দুর্গাপুজোর সময় ভালোভাবে থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো আশা করি। আর শরীরটা তো খারাপ লাগছেই, তো আমি কি করব ঘরে বসে থাকতে থেকে, তাই জন্যে মন্দিরে একটুখানি শ্যুট করে আসলাম, অল্প একটুখানি যেটুকু পারলাম দূর থেকে করতে, দূর থেকে করে আসলাম, কাছে যেতে পারিনি। আর দূর থেকে করে দিল করলাম ভিডিওটা তোমাদের দেখানোর জন্যে। আর এই ফাঁকে আমি ঘরে এসে একটু সাবুর খিচুড়ি বানালাম, যেহেতু আজকে হচ্ছে একাদশী, একাদশী আজকে পড়েছে, একাদশীর মধ্যে যে বারের পুজোটা শেষ শনিবার পড়েছে, তো একাদশী তো আমার বাবা মা করে, ওরা তো আজকে চালের জিনিস খাবে না, তাই জন্য একটু বেশি করেই সাবুর খিচুড়ি করলাম, ওখান থেকে আমারও হয়ে যাবে। ছেলে একটুখানি সন্ধেবেলা খেলেও, এখন ছেলের বায়না হয়েছে রাত্রেবেলা লুচি খাবে, তো দেখা যাক লুচি করতে পারি কিনা, শরীর দিলে করবো, নাহলে আর হবে না, ছেলেকে একটু বুঝিয়ে নেবো। তো সাবুর খিচুড়িটা করলাম, তো ফোন এসেছিলো বলে ডিস্টার্ব হয়ে গেল মাঝখানটা একটুখানি। তো সাবুর খিচুড়িটাই খাওয়া দাওয়া করে নেবো। আর একটু বেশি করে করা হয়েছে, এক দাদা বৌদি এসছে, ওরা হালি শহর থেকে এসছে ওরা, তো ওদের একটু দেওয়া হবে যেহেতু করা হয়েছে। তারপরে আরেক দাদা এসছে পালপাড়া থেকে, যে পুজো করছে সে দাদাটা পালপাড়া থেকে এসছে, পালপাড়া না পালপাড়া না সরি মদনপুর থেকে এসছে, শিমরালি মদনপুর এরম জায়গা থেকে এসছে। তো ওই দাদাকে একটু সাবুর খিচুড়ি দেওয়া হবে, কারণ দাদা দাদাটাও আবার একাদশী করে, তাই জন্য দাদাটাকে একটু সাবুর খিচুড়ি দেওয়া হবে। এই তো তা করা হয়েছে। মনটা একটু খারাপ হয়ে গেল, সারাদিন উপোস থাকার পরে শরীর খারাপ নিয়ে উপোস থাকলাম, কিন্তু অঞ্জলি দিতে পারলাম না। যাই হোক, আর কি করা যাবে, পরের বছর, নেক্সট টাইম। তো যাই হোক, ভিডিওটা আমি এখন এখানে স্টপ করছি, আবার দেখি কখন কি ভিডিও করতে পারি না পারি, তোমার সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা।
এতস্মং গণেশায় ওং নম পানার্থদকং নম গণেশায় নম ওং নম গণেশায় অমৃতবস্ত নম শ্রী স্বাহা। ওং নম তস্মৈ প্রাণায় সঙ্গাপনায় সঙ্গ উদনায় সঙ্গ বানায় সঙ্গ শ্রবণায় ওং নম এতস্মৈ ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি নমঃ ত্রৈলোক্যং পূজিতং শ্রীমন বিজয়বর্ধনম শান্তি কুরু গদাপাণি নারায়ণী নমস্তুতে। হরে মুরারি মধুকৈটভারি গোপাল গোবিন্দং মুকুন্দং সৌরিং যজ্ঞেশ্বর নারায়ণং। ওং নমো নমস্তে সচন্দন তুলসী পত্রং বিষ্ণবে সর্বভূরূপায় পরমাত্মনে স্বাহা। ওং নমঃ এতৎ পুষ্পং নমো ভগবান শ্রী বিষ্ণু নারায়ণায় নমো নমঃ।
দশ মিনিটে ম্যানেজ করে দিও তাহলেই হবে, কম করে দশ মিনিট।
ওং নমঃ এতৎ গন্ধং ওং নমঃ এতৎ পুষ্পং নমঃ।
নিচে মনে হয় তোমার মানে
কি বলি?
ওকে বাইরে বের করে দাও মামা।
হুম, দুবাই থেকে বাইরে বার করে দিলে ভালো।